নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো পাবদা মাছের তেল ঝাল। এই রেসিপিটি কিভাবে তৈরি করব প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে। তো পাবদা মাছের তেল ঝাল বানানোর জন্য এখানে নিয়েছি হচ্ছে পাবদা মাছ। আগে থেকে নুন আর হলুদ দিয়ে মাছটা ভেজে রাখা আছে। আর এখানে আছে কুচনো পেঁয়াজ, কুচনো টমাটো, চেড়ে রাখা কাঁচা লঙ্কা আর আছে আলু। এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এখানে আছে ডুমো করে কেটে রাখা বেগুন। তো কড়াইতে প্রথমে বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। পুরো রান্নাটা হবে কিন্তু সর্ষের তেলে। প্রথমে সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে ডুমো করে কেটে রাখা আলু, সরি ডুমো করে কেটে রাখা হচ্ছে বেগুন আর লম্বা করে কেটে রাখা হচ্ছে আলু ভালোভাবে আমি ভেজে নেব তেলের মধ্যে। হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে এগুলো ভাজা হয়ে গেলে, হালকা করে লাল হয়ে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে আমি আবারও সর্ষের তেল দিয়ে আমি দিয়ে দেবো হচ্ছে কুচনো পেঁয়াজ। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে আমি পেঁয়াজটা ভালোভাবে লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা টমাটো আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে ভালোভাবে হাতা দিয়ে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না পর্যন্ত টমাটোমটা গলে আসছে ততক্ষণ কিন্তু নাড়তে হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চামচ মতো। দিয়ে ভালোভাবে আমি কষে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। তারপর ভালোভাবে কষে নেওয়ার পর আমি এবারে দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা আলু আর টম বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হাতা দিয়ে নেড়ে চেড়ে নেব। হাতা দিয়ে নেড়ে চেড়ে নিলে মশলাগুলো ভালোভাবে মিশে যাবে। দেওয়ার পর আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে করে আলুগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দিয়ে ঢাকনাটা বন্ধ করে রেখে দেবো। আধ ঘন্টা পর আমি দেখে নিয়েছি আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলে হয়ে যাবে। বেশি পরিমাণ ফোটানোর কোনো দরকার নেই। আর গা মাখা গা মাখা হয়ে গেলে এরপর আমি গ্যাসটা বন্ধ করে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গরম মশলা গুঁড়ো। এটা গরম গরম ভাতের সঙ্গে তোমরা এটা ট্রাই করতে পারো। আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো।